Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আর একটা ভ্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো আজকের বারটা হলো বুধবার আর আজ হলো পঁচিশে ডিসেম্বর, মানে আজ হলো Christmas day. তো তোমাদের সবাইকে না বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আজকের দিনটা বেশ আনন্দ ফুর্তি মজা করো। তবে আমার কিন্তু কোনো কিছুই করা হচ্ছে না, কারণ কি আমার হাজব্যান্ডের আজ প্রচুর কাজ রয়েছে অফিসের, তার জন্য। না হলে না আমিও ভেবেছিলাম আজ অল্প বেরিয়ে যাব উদ্ধবকে নিয়ে, মানে প্ল্যানিং আর কি মনে মনে করেছিলাম, ভেবেছিলাম অল্প বেরিয়ে টেরিয়ে যাব, কোথাও গিয়ে আর কি অল্প ঘুরে আসবো, কোথাও বলতে ওই আর কি রেস্টুরেন্টে যাব, তেমনটা না প্ল্যানিং করেছিলাম। তবে যেহেতু আজ পঁচিশ তারিখ, তো মানে মাসের লাস্টের দিকে, তো তাই না হাজব্যান্ডের প্রচুর কাজের চাপ রয়েছে সারাদিন, তাই আর কি কোথাও যাওয়া টাওয়া কিছুই হবে না। তো ডেইলি যেভাবে আর কি সংসারের কাজ বাজ মানে থাকে, তো আজকেও তার কোনো ব্যতিক্রম নয়। তো এই যে এদিকে না সকাল সকাল আজ কী করেছি, গাছে না অল্প জল দিয়েছি। প্রায় কিছুদিন ধরে জল টল দেওয়া হচ্ছিলো না। আমি মানে কি হয় বলো তো, প্রত্যেকটা কাজ না প্রত্যেক দিন করতেই পারছি না, ডেইলি টাইপের আর কি রুটিন টাইপের করে। তার জন্য দেখবে নিজেদের তো শুধু যত্ন করলে হয় না, গাছদেরও আর কি জল টলের প্রয়োজন হয়। তো গাছকে জল দিলাম। তারপর এদিকে দেখো ব্রেকফাস্ট রেডি করেছি। আর অনেক দিন ধরে না সেওই খেয়ে মানে খাওয়ার ইচ্ছে যাচ্ছিলো, তবে বানানো হচ্ছিলো না। তো এইদিকে দেখো সকাল সকাল বানিয়ে নিয়েছিল সেওই, আর তার সাথে না পিঠে ছিল। পিঠেটা আর কি দুদিনের আগে করা হয়েছিল, তো পিঠে রয়েছিল যেহেতু, তো পিঠে দিয়ে ভাবলাম সেওয়াই করে খাওয়া যাক। তো আমরা খেয়ে নিয়েছি, আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তো এদিকে দেখো ছেলের জন্য ব্রেকফাস্ট রেডি করছিলাম সুজি দিয়ে আপেল দিয়ে। তো ও না ঘুম থেকে ওঠার পর ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে ওর পাপার কাছে ওকে রেখে আমি আর কি দেখো এদিকে ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি।
তো এই যে ফাইনালি আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট। এবার আমি ঘর দুয়ার মুছবো, তারপর যাবো স্নান করতে। এদিকে বাথরুমে যে গরম জল বসিয়েছি। আর আমার কুলেকে দেখতে পাচ্ছ তোমরা, অনেকে হয়তো ভাবছো উদ্ধবের চেহারাটা কীভাবে পাল্টে গেছে। এটা হলো উদ্ধবের কাকাই, মানে আমার হলো একদম ছোট্ট দেওয়ার, মানে কাকা শ্বশুরের ছেলে আর কি, আমার ছোট্ট মোট্ট কুট্টু মুট্টু দেওয়ার। আর এদিকে উদ্ধব ঘুমিয়ে পড়েছে, যেহেতু সকাল সকাল উঠেছে, বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে। ভেবেছিলাম স্নান করাবো, তো এবার হলো উঠলে ওকে স্নান দান করাবো। আমি আপাতত নিজে ঘর দুয়ার মুছে নিজে স্নানটা করে রেডি থাকি। ওই দেখো, ওই যে, তো আজ না ও পাশে ঘুম পাতিয়েছি, এ পাশে সবসময় ঘুম পাতাই তো উঠে উঠে যায়, তাই আর কি মা বললো যে মাঝে মধ্যে সাইডটা চেঞ্জ করে করে ঘুম পাতানোর জন্য, তাই আজ ওই দিকে মাথা দিয়ে ওকে ঘুম পাতিয়েছি। আর এদিকে দেখো কুট্টু মতো দেওয়ার, তো উদ্ধবের থেকে ও দু মাসের বড়।
এদিকে উদ্ধব ঘুমোচ্ছে আর ভাই না চলে গেছে, ভাই বলতে কুট্টু দেওয়ার আর কি। হাজব্যান্ড না দোকানে গিয়েছিল, তখন আর কি আসার সময় ওকে নিয়ে এসেছিলো। আর যেহেতু ছোট্ট বাচ্চা তো খুব বেশিক্ষণ তো আর থাকে না, তো ওই আর কি অল্প সময় দাঁড়িয়েছে, মানে ছিল আর কি কুলে, তারপর ওকে বিস্কিট দিলাম। আর এবার হাজব্যান্ড ওকে দিতে গেছে। তো এদিকে আমার জলটা গরম হয়ে গেছে, স্নান করব। তার আগে ভাবলাম যে কাপড় ছিল, কাপড়গুলোকে ভিজিয়ে দিয়েছি। আর এবার হলো ঘরটাকে তাড়াতাড়ি করে মুছে নেব। ঘর দুয়ার মুছে তারপরে আর কি আমি যাব স্নান করতে। আর প্রত্যেকটা দিন না দেখবে এটা ওটা অনেকগুলো কাপড় থাকে, একদিনও যে কাপড় না গেছে মানে বাথরুম থেকে যে বেরিয়ে আসবো স্নান করে সেই সুযোগ কিন্তু হয় না। প্রত্যেক দিন দেখবে বাচ্চা থাকলে বাচ্চাদেরও না প্রত্যেক মানে অনেকগুলো কাপড় থাকে, যেমন প্রত্যেক দিনের মুজো বলো, পায়ের মুজো, হাতের মুজো, তারপর লং প্যান্ট, তারপর ইনার, মানে ওর অনেকগুলোই ড্রেস থাকে মানে ছেলে। তারপরে দিয়ে তো আমাদের রয়েছেই, সেগুলো তো আর নাই বললাম। তো অনেকগুলো কাপড় টাপড় কেচে মানে কেচে টেচে না স্নান করতেও প্রায় অনেকগুলো সময় লেগে যায়। আর তার মধ্যে দিয়ে যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে না কাপড় ধুতে দেখবে একদম হাত টাত না জমে যায়। তার মধ্যে দিয়ে যেহেতু ট্যাঙ্কির জল খুবই ঠান্ডা থাকে, আর দেখবে সকাল দিকেও ঠান্ডা থাকে, দুপুর দিকেও ঠান্ডা থাকে, যে রয়েছে না যে অল্প দেরি করে কাপড় কাচবো বা সকালে কাচবো, কখনোই জলটা কিন্তু মানে অল্প গরম আসে না, জলটা একদমই ঠান্ডাই থাকে সব সময় আমাদের। তো যাই হোক, এদিকে আমি কাপড় টাপড় ভিজিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে ঘর মুছতে। আর এদিকে আমার ঘর মুছতে মুছতে কিন্তু ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, মানে স্নান আর আমার করা হলো না, ঘুম থেকে উঠে পড়েছে। আমার না প্রায় সময় এমন হয়, যখন ভাবি স্নান করব তখন হয় না, জল টল গরম হয়ে ঠান্ডা হয়ে যায়, তারপর গিয়ে আমি স্নান করতে যাই।
এই যে ফাইনালি আমাদের দুজনেরই স্নান দান কমপ্লিট। ওকে স্নান করিয়েছি আগে, তারপর গিয়ে আমি নিজেও স্নান করে নিয়েছি। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এবার শুধু দুপুরের জন্য না অল্প রান্না করবো। আর এসেছি হলো বাইরে রোদে, কিছুক্ষণ রোদে দাঁড়াবো, তারপর যাবো ভিতরে। আর মানে ঘরের ভিতরে না এত ঠান্ডা, মানে রোদে আসলে আর কি ভালো লাগে বেশ। স্নান দান করার পরে একটু ঠান্ডা লাগছিলো, আর সময় পাচ্ছিলাম না দাঁড়ানোর জন্য। ও বাবা, অল্প গান শোনা হতো রবীন্দ্রসঙ্গীত। কি করেছে এগুলো হাতে ভিজিয়ে? আ রবীন্দ্রসঙ্গীত শুনিয়ে দাও তো অল্প। এদিকে দেখো আমি না দুধ গরম বসিয়ে গিয়েছিলাম হলো বাইরে, আর ভুলেই গেছি দুধ যে গরম বসিয়ে গিয়েছি। এদিকে দুধ দেখো মানে অর্ধেকটা কমে গেছে, এই দেখো কি অবস্থা।
তো এই যে এখন না আমি আপাতত দুপুরের জন্য অল্প রান্না করব মাছ। আর কাল হলো বৃহস্পতিবার, আর কাল থেকে না আমাদের আর কি প্রায় অনেক দিন নিরামিষ থাকবে, কারণ কি আমাদের না গুরুদেবের মন্দিরে আর কি গুরুদেবের জন্মোৎসব চলছে, তার জন্য। তো আজ হলো মাছ টাছ খেয়ে একদম রান্নাঘর ভালো করে ডিপ ক্লিন করে রাখতে হবে। কাল এমনি তো বৃহস্পতিবার নিরামিষ, আর কাল থেকে হলো প্রায় চার পাঁচ দিন আর কি নিরামিষ থাকবে। তো অনেকে না প্রায় এক মাস ধরে খায়, কেউ এক সপ্তাহ খায়, আর কেউ তিন দিন বা চার দিনও খায় আর কি।
তো এই যে ফাইনালি কোনো মতো রান্নাটা শেষ করেছি, ওকে কুলে নিয়ে নিয়ে মূলো আর আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর তার সাথে হলো বেগুন ভাজা। এই রান্না বাড়া। গুনু এসেছে কিন্তু গুনু দেবে না তো। এবার হলো আমার রান্না বাড়া শেষ, ও ঘুমিয়ে থাকলে কিন্তু আমিও সুন্দর করে ওর সাথে রেস্ট নিতে পারি, কিন্তু না বাবু ঘুমোবে না তো, না ঘুমোবে না তো,
তো এই যে এবার হলো উদ্ধবকে দুপুরের খাওয়াটা খাওয়াবো। ওর না চোখে প্রচুর ঘুম এসেছে, কিন্তু ও না কোনো মতো ঘুমোচ্ছে না। ঘুমানোর জন্য ঘ্যান ঘ্যান করছিল, কান্না করছে, কিন্তু কিসের জন্য জানি না ঘুমোচ্ছে না। তো আমি ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, তো যেহেতু ঘুমোচ্ছে না তাই ভাবলাম যে খাওয়াটা খাইয়ে দিই, তারপর আবারও আর কি চেষ্টা করবো। আর এদিকে হাজব্যান্ড না দুপুরে খেতেও আসবে না, তো ওকে খাইয়ে হলো তারপর আমি নিজেও আর কি দুপুরে খেতে হবে। তো এই যে দেখতে দেখতে সারাটা দিন কেটে গেছে, আর এখন হলো সন্ধ্যাবেলা। তো সারাটা দিন পর না ছেলে মাত্র ঘুমিয়েছে, আর ওকে ঘুম পাতাতে পাতাতে হঠাৎ করে না মাথায় খেয়াল আসলো যে ক্রিসমাস বলে কিছু যখন করা হয়নি, কিছু বলতে আমরা তো আর Christmas day সেলিব্রেট করি না, তবে ওই আর কি অল্প বেরিয়ে যাওয়া, ঘুরতে যাওয়া, কিছুই যেহেতু হয়নি। আর দেখবে কোনো কিছু একটা ওকেশন থাকলে সেদিন আর একঘেয়েমি লাইফস্টাইলটা কিন্তু একদমই ভালো লাগে না। যেমন ডেইলি তো ঘরবন্দি থাকি, তো প্রত্যেক দিনের মতো না কিছু একটা মানে ওকেশনের দিনও সেম থাকতে না একদমই ভালো লাগে না, মনটা ভীষণই খারাপ লাগে। তো হঠাৎ করে ভাবলাম যে কিছুই যখন করা হয়নি তো ঘরে তো একটা কেক বানিয়ে খাওয়া যেতেই পারে বলো, Christmas day special cake. আর না কেক বানানোর জন্য ঘরে তেমন কিছুই ছিল না, কিছু বলতে ওই আর কি যেমন আর কি দেখো কেক বানাতে অনেক কিছুই লাগে, যে যে মানে যেটা অ্যাড করতে পারে, যেমন মানে কিছু ভ্যানিলা এসেন্স বলো বা কিছু ফ্লেভার বলো, কিছুই ছিল না। তবে ভ্যানিলা ফ্লেভার একটা ছিল, সেটা হাতে নিয়ে দেখি সেটা না ডেট এক্সপায়ার হয়ে গেছে, মানে অনেক দিনের আগে আনা ছিল। আর প্রায় অনেক দিন ধরে কেক টেক কিছুই বানাই না যেহেতু, আর তাই না নতুন করে আনাও হয়নি। আর এদিকে না আমি আজ ফার্স্ট টাইম আটা দিয়ে কেক বানাচ্ছি, কারণ কি ময়দা দিয়ে বানালে যেহেতু ছেলেকে দিতে পারবো না, তো ভাবলাম কি আটা দিয়ে করি, ওকেও আর কি অল্প খাওয়াবো।
তো এটার জন্য না আমি কিচ্ছু করতে শান্তি পাই না জানো তো। ও ঘুমিয়েছে ভেবে আমি এসে কেকের জন্য এগুলো সব রেডি করছিলাম। আর এই যে ব্যাটারটা রেডি করতে করতে বাবু উঠে পড়েছে। এবার কি আর করবো, অর্ধেকটা করে ফেলেছি, যখন ফেসে গেছি করতে তো হবে। তো এই যেদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে বানাবো। অন্যবার না আগে বানাতাম যখন কুকারে করতাম, যেহেতু ওভেন টোভেন কিছু নেই। তো এই যে এদিকে দেখো কড়াইটাকে বসিয়ে দিয়েছি অল্প হিট হওয়ার জন্য। তারপরে যে কেক টিনটাকে দিয়ে দেবো, অল্প লো ফ্লেম মানে মিডিয়াম ফ্লেম করে বসিয়ে দেবো। কেক খাবে? কেক? হ্যাঁ, ক্রিসমাসের কেক। তো কিছু নেই, মানে ফ্রুটস ড্রাই ফ্রুটস ছিল, ধরো যেমন আর কি কাজু আর কিশমিশ রয়েছে, তার মধ্যে আর কিছু নেই দেওয়ার মতো, তাই ভাবলাম যে কিছুই দেবো না। যাই হোক চলো বসিয়ে দিই।
তো আটা দিয়ে না এই ফার্স্ট টাইম আর কি কেক বানাচ্ছি। আর এই কেকটা কিন্তু এগলেস, এর মধ্যে আমি ডিম দেইনি, দেখেছোই তোমরা আমি কী কী দিয়েছি। শুধু আটা দিয়েছি, তারপর রিফাইন, বেকিং পাউডার আর দুধ আর চিনি দিয়েছি।
তো এই যে এদিকে দেখো কড়াইতে থালা দিয়ে ঢেকে ঠাকুরের নাম নিয়ে বসিয়ে দিয়েছি। অনেকদিন পর আজ কেক বানাচ্ছি, জানি না কী হবে, দেখা যাক ঠিকঠাকভাবে হয় কি না, না হলে তারপর আর কি তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে ফাইনালি আমার কেক কিন্তু একদমই রেডি। আর প্রায় না চল্লিশ মিনিট মতো লেগেছে এটা হতে, কারণ কি একদমই লো ফ্লেমে দিয়েছিলাম, কারণ কি যদি জ্বলে যায় সেটাও আবার ভয় ছিল। আর তার মধ্যে দিয়ে আটা দিয়ে কেক করেছি, একদমই দেখো খুব সফট হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো কেকটা যে কাটছি, কেকটা একদমই কিন্তু নরম তুলতুলে হয়েছে। আর না কড়াইতে কিন্তু আমি আজ ফার্স্ট টাইম করেছি, মানে আটা দিয়েও ফার্স্ট টাইম করেছি, প্লাস কড়াইতেও ফার্স্ট টাইম করেছি, বেশ ভালো হয়েছে দেখো।
তো এই যে কেকটা না হয়ে গেছে, আর যেহেতু আটা দিয়ে আজ ফার্স্ট টাইম করেছি তো বেশ ভালো হয়েছে। আগে তো ময়দা দিয়ে করতাম, তো আটা দিয়ে কিন্তু খুব সুন্দর হয়েছে কেকটা, একদমই সফট নরম তুলতুলে। আর এদিকে দেখো ওকে দিয়েছি এক পিস, দিয়েছি এক পিস বলতে কি মানে আমি খাইয়ে দেবো আর কি যতটুকু খায়। তো ওকে খাওয়াবো বলে কিন্তু বিশেষ করে আমি আটা দিয়ে করেছি। আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছে, মানে কিছু যেহেতু দেইনি না কোনো ফ্লেভার দিয়েছি না কোনো মানে ফ্রুটস দিয়েছি, কিছু দেইনি, সেই অনুযায়ী আর কি কেকটা ভীষণ ভালো হয়েছে।
তো এটা যেহেতু উদ্ধবের ফার্স্ট Christmas day, তাই না ওকে অল্প তো কেক টেস্ট করানোই যায়। তো এইদিকে না বেচারার চোখে ঘুম এসে গেছিলো, দেখো ঘুমে চোখ ছোটো হয়ে গেছে, আর ওকে অল্প কেক দিয়েছি খেতে। তো যাই হোক চলো আজকের এই ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তো আজকের ব্লগটাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর কেউ নতুন করে দেখে থাকলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good night.